আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মানুষের যে ইকোনমিক লসটা সেটা নিয়ে কথা বলা হয়, কিন্তু নন ইকোনমিক যে লসগুলো, যেমন মানসিক সুস্বাস্থ্য এবং হচ্ছে এই আলাইকুম, আমি লামিয়া তাসনিম, আমি let's talk mental হেলথের জেনারেল সেক্রেটারি বলছি। মিশন গ্রিন বাংলাদেশের সাথে এর আগে আমার একটা কাজ হয়েছিল, সেটা হচ্ছে ক্লাইমেট ফিন্যান্স ইভেন্টে আমি আমার অর্গানাইজেশনকে সেখানে রিপ্রেজেন্ট করেছি। তো সেখানে আমি যেটা দেখলাম যে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মানুষের যে ইকোনমিক লসটা সেটা নিয়ে কথা বলা হয়, কিন্তু নন ইকোনমিক যে লসগুলো, যেমন মানসিক সুস্বাস্থ্য এবং হচ্ছে এই আপনার যে সমস্যাগুলো, যে ক্লাইমেট চেঞ্জ হয়, এগুলোর কারণে ওদের যেই ঝড়ঝাপটার মুখোমুখি হতে হয়, সেখান থেকে উঠে আসতে কিন্তু প্রচণ্ড রকমের মানসিক শক্তির দরকার হয়, প্রচণ্ড রকমের সাহসের প্রয়োজন হয়। এটা নিয়ে কেউ কখনো কথা বলে না। তো আমি আমার যেই organisation let's talk mental health, সেখান থেকে এই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছিলাম এবং সেখানেই আমি জানতে পারি এই বইটির কথা। এটা হচ্ছে প্রকৃতি, Dhaka, a city of problems and hopes. আমি মনে করি এটা একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়াবে মানসিক সুস্বাস্থ্য এবং ক্লাইমেট চেঞ্জ কিভাবে করে একে অপরের সাথে সম্পৃক্ত সেটা মানুষকে বোঝাবার জন্য। তো এই সুযোগটা আমি আসলে মিস করতে চাইনি। আমি আমার লেখার মাধ্যমেই তুলে ধরতে চেয়েছি যে কেমন করে আসলে ক্লাইমেট চেঞ্জের সাথে মানুষের মানসিক সুস্বাস্থ্যের উপরও প্রভাব পড়ে এবং সেটা নিয়ে আমরা কিভাবে আরো বেশি কাজ করতে পারি, আরো বেশি সচেতন হতে পারি এবং বাকিদেরকে সচেতন করতে পারি। আমার লেখাটা সিলেক্টেড হয়েছে এবং প্রকাশিত হয়েছে এই বইয়ে, এর জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ মিশন গ্রিন বাংলাদেশের কাছে। আমি খুবই অভিভূত, ভাষায় প্রকাশ করতে পারছি না আসলে আমার আনন্দটা। আমি সাধুবাদ জানাচ্ছি মিশন গ্রিন বাংলাদেশকে এবং আমি চাইবো এরকম ভালো ভালো আরো অনেক কাজ আরো সামনে যেন আমরা করতে পারি, সেই সুযোগটা করে দেওয়ার জন্য।